বিসমিল্লাহির রহমানির রহিম। আটই নভেম্বর দু হাজার পঁচিশ এ মাসের তেরো তারিখে আওয়ামী লীগ একটা লকডাউন ডেকেছে। লকডাউন কি শাটডাউন? ইতিমধ্যে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ফজর নামাজের সময় গোপনে কিছু টুকটাক মিছিল করেছে, যেটা আগে শেখ হাসিনার আমলে জামাত এবং বিএনপি লোকজন মিছিল করতো ফজরের সময়, বিক্ষিপ্তভাবে কয়েকজন মিলে মিছিল টিছিল করে চলে যেত। তো এর মধ্যে কয়েক জায়গাতে আবার তাদেরকে ধরা হয়েছে, যারা মিছিল করেছে, যারা নেতৃত্ব দিয়েছে তারা কেউ ধরা পড়েনি, নিচের লেভেলে দুই একজন ধরা পড়েছে। আমার জেলাতে একই অবস্থা হয়েছে। এখন আওয়ামী লীগের টার্গেট নাকি ঢাকাতে এক লক্ষ লোককে জমায়েত করা। জানি না তারা এক লক্ষ লোককে জমায়েত করতে পারবে কিনা, বা তাদের সেই এখন সাংগঠনিক ক্যাপাসিটি, তাদের সংগঠন আছে, বাট এই মুহূর্তে তাদের কর্মীরা এই ঝুঁকি নেবে কিনা, যেখানে নেত্রী না থাকুক, অন্তত প্রথম দ্বিতীয় শ্রেণীর কোনো নেতাই বাংলাদেশে নাই, থাকলেও অনেকে পালিয়ে আছে, পালিয়ে বেড়াচ্ছে। ধরে নেন এক লক্ষ দরকার নেই, পাঁচ হাজার লোক বা দশ হাজার লোক ঢাকা শহরে তেরো তারিখে তারা সমাবেশ করলো। এখন সেদিন বিএনপির কি ভূমিকা হবে, এটা নিয়ে মূলত আলোচনাটা সেটাই। এর আগে আমরা দেখলাম ধানমন্ডি বত্রিশ যেদিন পিনাকির কথাবার্তাতে যেদিন বত্রিশ নম্বর গুড়ি দেওয়া হলো, আওয়ামী লীগ ঘরানার অনেক ইউটিউবার তারা নিজেরাও বলে যে সেদিন জামাত ছিল, জামাত সাইডে ছিল। কথাটা আবারও বলি, জামাত শিবির বত্রিশ নম্বর ভাঙতে গেছে, বাট তারা নিজের হাতে ভাঙেনি, তারা সাইডে ছিল। ভাঙাতে নাকি বিএনপির কিছু কর্মী অংশ নিছে। এখন কে বিএনপির কে জামাত আমি তো চিনি টিনি না, তবে আওয়ামী ঘরানার কয়েকজন বুদ্ধি ইউটিউবার এই কথা বলল, কিন্তু জামাত কিন্তু সরাসরি অংশ নেয় না, এটা তাদেরই কথা। এই যে এখন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যে নির্বাচনী হাওয়া বইছে, আমি যতটুকু জানি আমার নিজের এলাকাতে আওয়ামী সমর্থিত মধ্যম মানের কিছু ব্যবসায়ী তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করে, টাকা মানে নগদ টাকা দিয়ে না। কিভাবে? ধরেন জামাতের একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে পাঁচশো প্যাকেট বিরিয়ানি লাগবে, ওই আওয়ামী ব্যবসায়ী পাঁচশো প্যাকেট বিরিয়ানি সাপ্লাই দিচ্ছে। বা কোনো একটা অডিটোরিয়ামে আওয়ামী লীগের কয়েকজন বুদ্ধিজীবী একসাথে হবে, সেখানে যে খরচটা আসে এই খরচটা ওই আওয়ামী মধ্য মানে মধ্যপন্থার যে ব্যবসায়ী আছে সে বহন করছে। আমি কোনো এক সাংবাদিককে জিজ্ঞেস করলাম যে ভাই ঘটনাটা কি? ভাই আমিও জানি না, তবে তারা বলতেছে যে তারা নির্বাচনের সময় খরচ করবে, তারা সামনেই আসে না, তারা দূর থেকে টাকা খরচ করে। তাহলে নিশ্চয় জামাত তাদেরকে কনভিন্স করেছে, তাদেরকে আশ্বাস দিয়েছে যে তাদের কিছু হবে না, এবং তারা মোটামুটি জামাতের বিভিন্ন প্রোগ্রামগুলোতে তারা টাকা পয়সা খরচ করছে। আপনারা কদিন আগে দেখলেন না জামাতের যে মিয়া গোলাম পরোয়ার বলছে না যে আমিরের পকেটে হাত ঢুকাই দিবা, বলতে বলতে এক পর্যায়ে বলছে না যারা জামাতকে ভালো জানে তাদের কাছ থেকে বিরিয়ানি দুশো প্যাকেট বিরিয়ানি আনবা। আমার মনে হয় যে এটাই সেটারই অংশ। আমি আমার জেলার কথা বলি, দু তিনজনকে জানি, শুনছি যে এরা জামাতকে প্যাট্রোনাইজ করে। আমার জেলার ঢাকাতে যারা থাকে সেখানে কয়েকটা সভা হয়েছে, সেই সভার খরচ নাকি এই আমার জেলা থেকে গেছে এবং জেলার ওই সকল আওয়ামী লীগের নেতারা তাদেরকে দিয়েছে। এছাড়াও গত সতেরো বছর আওয়ামী লীগের সাথে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করেছে আওয়ামী ঘরানার এমন বেশ কিছু মানুষকে জামাত টার্গেট করেছে, এবং তারা বেশ নীতিবাক্য দিয়ে তারা বিলবোর্ড ফেস্টুন শহরে গ্রামে তারা ছেড়ে দিছে, এবং তাদের বিপদে আপদে জামাত পাশে থাকে।
কিন্তু বিএনপিকে ওই আওয়ামী ঘরানার লোকদের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে। এটা বিএনপির সাধারণ কর্মীরা নিজ ইচ্ছায় করুক, কারো প্ররোচনায় করুক, তারা দাঁড়িয়ে গেছে। এমন হতে পারে যে বিগত সতেরো বছরে যে সকল কর্মীরা, নেতারা ঘরে শুতে পারেনি, ঘুমাতে পারেনি, বাবা মারা গেছে, বাবার মুখ দেখতে পারেনি, লাশ দাফন করতে আসতে পারেনি, হয়তো তারা সেই ক্ষোভ থেকেই এই কাজটা করছে যে জামাত পেলেই তাকে ধরো, ধরে পুলিশে দাও। কিন্তু এই যে আওয়ামী শাসন আমলে জামাতের এতগুলো কেন্দ্রীয় নেতাকে যে ফাঁসি দেওয়া হলো, তারপরেও কিন্তু জামাত সহজে কোনো আওয়ামী লীগকে টুস মানে গায়ে ফোটা বা টোকা দেয় না। তারা প্ল্যান ওয়াই, যাকে টোকা দেওয়ার তাকে টোকা দেবে, যাকে টোকা না দেওয়ার তাকে দেয় না। এবং আপনারা শুনলে অবাক হবেন যে জামাতের সমর্থনে আওয়ামী লীগের অনেক ব্যবসায়ী দিব্যি ব্যবসা করে যাচ্ছে, দিব্যি ব্যবসা করে যাচ্ছে। কেউ বলবেন হয়তো বিএনপির ছত্রছায়া করছে, হ্যাঁ করে। আমি এখানে বিএনপি এবং জামাতের অবস্থানটা কী হবে সেটা নিয়ে আলোচনা করছি। আমি মনে করি আওয়ামী লীগের যে লকডাউন বা শাটডাউন যেটাই ডাকে, সেদিন বিএনপির কোনো কর্মীর কোনো সমর্থকের উচিত হবে না আওয়ামী লীগের ওই সকল কর্মীদেরকে ধাওয়া দেওয়া, তাদের সমাবেশ পণ্ড করে দেওয়া। কারণ এটার জন্য পুলিশ আছে। আপনি এখন কেন নিজের হাতে দায়িত্ব নিতে যাচ্ছেন? কারণ সারা দেশে তো আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপিটা আগেও ছিল, এটাকে আরো তীব্র থেকে তীব্র করা হচ্ছে। মাঝখান দিয়ে জামাত ঢুকে আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক রেখে আগামী নির্বাচনে আওয়ামী লীগের যারা দেশে থাকবে তাদের ভোটগুলো কিভাবে আনা যায়, জামাত সেইভাবে কিন্তু কাজ শুরু করে দিয়েছে সারা বাংলাদেশে। কিন্তু বিএনপি করতে পারেনি, বা বিএনপি করতে গেলে তখন বিএনপিকে সোশ্যাল মিডিয়াতে আক্রমণ করা হয়, এরা আওয়ামী লীগকে প্রশ্রয় দেয়, আওয়ামী লীগকে পোষে, নানান ধরনের বিএনপি বিতর্ক হয়। কিন্তু যারা বিতর্ক করে তারা কিন্তু ঠিক মতোই ঠিক মতোই আওয়ামী পরিবারগুলোকে শেল্টার দিচ্ছে। যারা সন্ত্রাস করেছিল বা মাঝারি মানের সন্ত্রাসী, তাদের তাদেরকে কিন্তু তারা শেল্টার দিচ্ছে এবং যা করার যতটুকু করার সব কিছু করে যাচ্ছে জামাতে, কারণ তাদের ভোট লাগবে, ভোট লাগবে। এখন বিএনপি সাধারণ কর্মীরা তো এটা বুঝতে চাইবে না, হয় না যে যার মাকে বা বাবাকে বাঘে খেয়েছে সে বুঝে বাঘ কি জিনিস। কারণ বিএনপিকে তো এরা মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের তরফ থেকে মানে এলাকা ছাড়া করেছে, এই জন্য বিএনপির কর্মীরা আওয়ামী লীগের উপরে একটু খেপা, এটা স্বাভাবিক। কিন্তু আমি মনে করি যে দিনটা আসছে, যে লকডাউন ডেকেছে আওয়ামী লীগ, সেদিন বিএনপির উচিত একদম পুরোপুরি চুপ থাকা। তাদেরকে দেখতে হবে সরকার কি করে, কারণ সরকারের পুলিশ আছে, আর্মি আছে, র্যাব আছে, বিজিবি আছে। সরকার সরকারের পক্ষ থেকে তাদেরকে কিভাবে প্রতিহত করবে সেটা সরকারের বিষয়। এখানে বিএনপির মাথা ঘামানোর কোনো প্রয়োজন আছে বলে আমি এই মুহূর্তে মনে করি না। ধন্যবাদ সবাই।